আমরা স্বাধীন, আমরা স্বাধীন নয় পরাধীন, বলবো সব কথা। জীবন যুদ্ধে ফিরে পেয়েছি বাংলার স্বাধীনতা, এই বাংলার স্বাধীনতা। আমরা স্বাধীন নয় পরাধীন, বলবো সব কথা। জীবন যুদ্ধে ফিরে পেয়েছি বাংলার স্বাধীনতা, এই বাংলার স্বাধীনতা। অন্যায় অবিচার দুর্নীতির অবসান চিরতরে দূর হবে। বাংলার পথে সবই একসাথে সজাগ যতদিন রবে। অন্যায় অবিচার দুর্নীতির অবসান চিরতরে দূর হবে। বাংলার পথে সবই একসাথে সজাগ যতদিন রবে। বাংলার বুকে চাই না থাকতে, বাংলার বুকে চাই না থাকতে হয়ে শূন্যলতা। জীবন যুদ্ধে ফিরে পেয়েছি বাংলার স্বাধীনতা, এই বাংলার স্বাধীনতা। মোরা কাঁধে কাঁধে মিলিয়ে আঁধার করিব আলো, বর্ণগোত্র বিদ্বেষ ছেড়ে একতার নূর জ্বালো। মোরা কাঁধে কাঁধ মিলিয়ে আঁধার করিব আলো, বর্ণগোত্র বিদ্বেষ ছেড়ে একতার নূর জ্বালো। ফিরবে শান্তি, মিটবে ক্লান্তি, ফিরবে শান্তি, মিটবে ক্লান্তি, যদি গড়ো একতা। জীবন যুদ্ধে ফিরে পেয়েছি বাংলার স্বাধীনতা, এই বাংলার স্বাধীনতা। আমরা স্বাধীন নয় পরাধীন, বলবো সব কথা। জীবন যুদ্ধে ফিরে পেয়েছি বাংলার স্বাধীনতা, এই বাংলার স্বাধীনতা।